শান্তি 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 কত, শান্তি রাখ, শান্তি রাখ, আমি আমার মতো করবো, যা শান্তি রাখ। স্যার, এই অভিজ্ঞতাটা একটু বলবেন।
এটা একটা নতুন অভিজ্ঞতা যে কালচিনি ব্লকের মধ্যে একটা ইন্টেরিয়র এরিয়াতে পড়লাম এবং পায়ে হেঁটে প্রায় তিন কিলোমিটার রাস্তা যেতে হচ্ছে।
যেখানে যাচ্ছেন দুর্গম এলাকা।
প্রথম কি এই অভিজ্ঞতা?
এটা প্রথম আমার অভিজ্ঞতা।
আচ্ছা, এই যে
এর আগে অনেক জায়গাতেই ভোট করেছি, সেগুলো সমতলে ছিল, এটা পাহাড়ের উপরে হচ্ছে, তো পায়ে হেঁটে যাচ্ছি।
কতটা উৎসাহ?
উৎসাহ, একটু আনন্দই লাগছে যে একটা নতুন জায়গা, নতুন পরিবেশ।
কত ভোটার রয়েছে? ভোটার কত?
সাতশো আশি ভোটার।
সাতশো আশি ভোটার। এই যে একটা ডুকপা জনজাতি ওখানে পাহাড়ে সাতাশশো ফুট উপরে ভোট নিতে যাচ্ছেন, তারাও সামিল হচ্ছে গণতন্ত্র উৎসবে, কি বলবেন?
সেটা তো এখানকার মানুষগুলো তো আশা রাখি খুব ভালোই হবে, এবং আমার অভিজ্ঞতাতে এই প্রথম একটা দুর্গম এরিয়া পার হয়ে ভোট নিতে যাচ্ছি, নতুন অভিজ্ঞতা।
আচ্ছা,
সেই নতুন অভিজ্ঞতায় ওখানে আশা রাখি যে কোনো রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না, বা সবাই সহযোগিতা, এবং এই যে আমাদের যত মাল ম্যাটেরিয়ালসগুলো যে আছে সেগুলো ক্যারিং ক্যারিংয়ের যে লোকগুলো রয়েছে তারাই বহন করে নিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে।
করো করো। আপনার নাম? আপনার নাম? আপনার নাম? আপনার শুভ নাম?
আমার নাম, হ্যাঁ বুঝলাম, আমার নাম বঙ্কিমচন্দ্র মণ্ডল, প্রিসাইডিং।
শুভ নাম আপনার? আপনার নাম? প্রিসাইডিং।
তবে আমরা একটু ওপরে উঠে যাই, জায়গা দিই, চল একটু ওপরে উঠে যাই, ফাঁকা করি, একটু পেস দিই। সমুদ্র দিকে চলো, সমুদ্র দিকে চলো।
ধর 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 ধরো, ধর, এখানে এখানে দাও, ধরো।
হুম, চলো ইভিএম তবে। আকাশ না, আকাশ না, একটু দেখা, বাঘটা করতে দেখ। অসুবিধা হলে বলবেন।
এ পঙ্কজ, পঙ্কজ, এ অমলদাকে নিয়ে আসিস।
একটু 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 স্লো করো, স্লো করো।